আসেন আসেন, মজা মজা পিঠা আসেন, গরম পিঠা আসেন, উনিশ আইটেম ভর্তা, মজা মজা খেয়ে যান।
এ মামা কি এত ভর্তা আইটেম কেন?
আমাদের ভর্তা আইটেম উনিশটা ভর্তা আইটেম মজার জন্য কাস্টমার পাই যান।
একটু বলেন তো কি কি ভর্তা আছে, কি কি ভর্তা আছে একটু বলেন তো।
আরে চেপা শুটকি, এটা চেপা, এটা কাচ্চি শুটকি, এটা হলো ইয়া সুরু সুমা শুটকি, এটা ধনিয়া পাতা কাঁচামরিচ, এটা রুই মাছ, এটা রুই মাছের ভর্তা, এটা ফাইয়া
হ্যাঁ, সুরমা শুটকি ভর্তা, হ্যাঁ, রুই মাছের ভর্তা, বলেন কি? এটা যে ফাঁসা শুটকি।
ফাইনা ফাইটা শুটকি, এটা চিংড়ি শুটকি, এটা চিংড়ি শুটকি, এটা ডাইল ভর্তা, এ জি অনেক ভর্তা, তো রুই মাছ, তারপরে সুরু শুটকি, লইট্টা শুটকি, যে লইট্টা শুটকি, এটা মহিলা মাছ, এটা হলো ধনিয়া পাতা, এটা কাঁচামরিচ, এটা হলো জলপাই।
আচ্ছা, অনেক পদের ভর্তা তো। হ্যাঁ, লইট্টা শুটকি, এটা কি লইট্টা? আসলে কি লইট্টা? হ্যাঁ, এত আইডিয়া আপনাদের কীভাবে আসলো? এত পদের ভর্তা কি সুন্দর সাজায় সাজায় রাখছেন।
আমাদের উনিশ বিশটা আইটেমের ভর্তা আমরা ব্যবহার করি।
হ্যাঁ, এই আইডিয়া কীভাবে আসলো এত সুন্দর করে সাজায় রাখছেন?
জি আমরা বানাই আর কি সবসময়, এটা আমরা বছরের পর ব্যবসা করি এটা।
তাই।
জি আসেন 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 আসেন।
আর পিঠা বানান কি কি পিঠা?
পিঠা এক মাত্র এক পিস দিয়ে দশ টাকা পিঠা, সাথে সাথে আপনার ভর্তা এখানে দাঁড়ায় ভর্তা আনলিমিটেড ভর্তা খাইতে পারবেন, যা খাইতে পারবেন আপনার দাঁড়াইয়া।
দশ টাকা ভর্তা আনলিমিটেড যা নেওয়া যায়। তাই?
পাঁচটা নিলে পাঁচের কাপ আছে আমাদের, কাপ পুরো ভর্তা নিতে পারবেন,
হ্যাঁ, মানে একটা পিঠার সাথে ভর্তা যা খাওয়া যায়।
খাওয়া যায়। আর যদি দশটা পিঠা নেন দুইটা কাপ আপনার ভর্তা নিতে পারবেন দশটা পিঠার সাথে বইটা।
আচ্ছা, মানে কাপও আছে।
জি আলে জি আমাদের কাপও আছে এখানে, কাপে করে ভর্তা নিতে পারবেন। দশটা পনেরো বিশটা যা পিঠা নিতে পারবেন, আপনার কাপ পুরো ভর্তা নিতে পারবেন, আনলিমিটেড ভর্তা।
দর্শক, অনেক জায়গায় তো চিতই পিঠা খাইছি, কিন্তু এরকম মানে ভর্তার সামনে সামনে এই যে নেম প্লেট দেওয়া আছে, কে কি ভর্তা খাবে নেম প্লেট দেওয়া আছে।
আসেন আসেন আসেন, ভালো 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 আসেন, মজা মজা পিঠা, মজা মজা পিঠা, আনলিমিটেড ভর্তা।
আর এই ভাই হচ্ছে এখানে পিঠা বানাইতেছে। জি মামা, এখানে দেন তো।
আসেন আসেন, একবার খাবেন বারবার আসবেন। আসেন আসেন, মজা মজা পিঠা, আনলিমিটেড ভর্তা, পিঠার সাথে ভর্তা ফিরিয়ে আসেন, পিঠার সাথে ভর্তা ফিরিয়ে আপনি যা খাইতে পারবেন। আসেন ভাইয়া, মজা মজা পিঠা আসে, আসেন আসেন, মজা মজা পিঠা আসে, গরম গরম পিঠা আসে, আসেন, মজা মজা খাইতে পারবেন, সমস্যা নাই। পিঠার সাথে ভর্তা ফ্রি, আনলিমিটেড ভর্তা।
হয় না, না
আসেন আসেন, পিঠা নিয়ে যান, ভর্তা নিয়ে যান, আসেন, মজা মজা পিঠা, মজা মজা ভর্তা, উনিশটা আইটেম বিশটা আইটেম ভর্তা,
এটা হয়েছে
পিঠার সাথে ভর্তা ফিরিয়ে আসেন।
কি হয়ে গেল?
কোনটা? এটা হলো ইয়া চিংড়ি, মরিচ, মরিচ, ঝালমরিচ। আসেন ভাইয়া, পিঠা গরম গরম, আসেন, মজা মজা ভর্তা আপনি যা খাইতে পারবেন, উনিশ আইটেম ভর্তা আছে, এ তো লেখা আছে মামা, সবগুলো উনিশ আইটেম ভর্তা লেখা আছে। ধরেন মামা, আসেন আসেন, মজা মজা ভর্তা দিয়ে খেয়ে যান, আসেন। একটা খাবো, নাও নাও না, ভর্তা আছে, ভর্তা দিয়ে খাবো, যাও। আসেন আসেন, মজা মজা ভর্তা দিয়ে পিঠা খেয়ে যান, আসেন।